আমরা কবরের ভয় মোটেও নেই, যার ফলে কবর মাটি দেওয়ার জন্য মানুষ যায়, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুনিয়ার ফালতু ফালতু কথাবার্তা সেখানে জানাজার ভিতরে যাই একজনের লোক একজনে বলে।
ভয় মোটেও নেই, যার ফলে কবর মাটি দেওয়ার জন্য মানুষ কথাবার্তা সেখানে জানাজার ভিতরে যায়, একজনের লোক একজনে বলে।
হাতের মনের ভয় নেই, হাতে চিন্তাই নেই, এই কবরের ভিতরে আমিও যাওয়া লাগবে।
আমিও যাওয়া লাগবে।
আমার জন্মশোকে আমি দেখছি কবর খুলতেছে, কবরের ভিতরে খায় খায় হাতে বিয়ে টানতেছে।
আমার জন্মসঙ্গে আমি দেখছি কবরের ভিতরে খায় খায় মিটে গেছে।
আল্লাহ আমার দেখাইছে, ওরানো গেছে, এই জন্য রেস্ট করতেছে।
আল্লাহ আমার দেখাইছে, ওরা গেছে, রেস্ট করতেছে।
আরে মাইকিং করতেছে, কবরের মাইকিং। একটি বিশেষ শোক সংবাদ, ইকু লাগাইছে, ইকু স্টাইল করে মাইকিং করতেছে, অমুক গ্রামের অমুক আজ রাত এতটা বাজে ইন্তেকাল করিয়াছেন।
কবরের মাইকিং কি বিশেষ সংবাদ, ইকু লাগাইছে, ইকু
কি স্টাইল করে হাতে মাইকিং করে। হাতের ভিত্তিতে যদি এই চিন্তা ঢুকতো, আজকে আমি অমুক মাস্টারের মাইকিং করতেছি, কালকে এমন টাইমে আমার মাইকিং হওয়ার সম্ভাবনা। বেড়া ইকুনি দুই চোখের পানি জড়িত, ভয় নাই, ভয় নাই।
মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের উল্লাস। একদিন যাব চলে, আসব না আর ফিরে। একদিন যাব চলে, আসব না আর ফিরে। হতে হবে সবাইকে লাশ, কিসের তো আনন্দ, কিসের উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের উল্লাস। একদিন যাব চলে, আসব না আর ফিরে। একদিন যাব চলে, আসব না আর ফিরে। হতে হবে সবাইকে লাশ, কিসের তো আনন্দ, কিসের উল্লাস, কিসের তো আনন্দ, কিসের উল্লাস।